Hello everyone, welcome to our channel Chini's World. Chini's World থেকে আমি চিনির মা পূজা চলে এসেছি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো।
দেখো এখন ওই যে একটা পড়ে গেল,
তিনটে ছিল না চারটে ছিল? তাহলে তো তিনটে হলো, তিনটে ছিল নাকি?
একটা, হ্যাঁ তিনটেই ছিল, তিনটে ঢেকে রাখো, যাস না যাস না। ওই যে রীতা দিয়ে এখন গেছে ডুমুর পাতা আনতে, তো ওই দেখো আসছে, ডুমুর পাতা নিয়ে আসছে, তাই তো চিনি? হুম, দেখো ডুমুর পাতা নিয়ে আসছে। দিয়ে মানে ঘষলে পরে মাছটা ল্যাদ ল্যাদ করবে না, প্লাস আবার কালোটা উঠে যাবে, তাই তো? ডুমুর পাতা, এটা কিন্তু একটা ভালো টিপস দিয়ে দিলাম তোমাদেরকে। দেখো এই মাছ কাটা বহুত কঠিন, একবার কাটা ঢুকে গেলে না জ্বর চলে আসে, বলো?
হুম, ওরে বাবা, বিশাল কাটারই ভয় লাগে।
আমি তো কাটতেই পারি না। আর এই যে চিনি সুন্দরী কি আরম্ভ করেছে, কি কল টিপতে হবে, এই কল ভাঙা হবে না। এই দেখো আমাদের জামরুল গাছ, জামরুল এসছেও, দেখতে পাচ্ছ? এই যে জামরুলও এসছে অনেক। আর এই যে আছে লিচু গাছ, লিচু হয়েছিল কিন্তু এখন নেই। আর এই যে আমরা দুজন, আমি দেখো ঠিক এইরকম ভাবে ঘষে নিতে হবে, তাহলে একদম মাছটার গায়ের কালারটা পরিষ্কার হয়ে যাবে।
এখন ছটা বাজে। এই যে একটু আগে ঘুম থেকে উঠলাম। চিনি একবার মাঝখানে উঠে গেছিলো, উঠে ওর বাবাকে খুঁজছিল পাশে, তা আবার ঘুম পাড়িয়ে দিয়েছে, ও এখনও ঘুমোচ্ছে। আর কারেন্টে ভীষণ ডিস্টার্ব করছে, ওখানে পোলের ওখানে আর কি মানে কাজ হচ্ছে, ওর বাবা ওখানেই আছে। আর আমি এখন একটু চা খাবো, তারপর চিনি যদি একটু ম্যাগি খাই বা অন্য কিছু খাই ওকে একটু খাওয়াবো। দুপুরবেলাতে একটু ভাত খেয়েছে শিঙি মাছের ঝোল দিয়ে, এই হচ্ছে ব্যাপার। খুব প্যাচ প্যাচে গরম করছিল, সেই তুলনায় এখন ভালো লাগছে, অনেকটাই ভালো লাগছে। তো চলো পরে দেখা হচ্ছে।
আমার চিনি সোনা উঠে গেছে, ও একদম বিছানায় হিসু করেনি, ওকে ও বাথরুমে গিয়ে হিসু করেছে, তাই না? ও বাথরুমে গিয়ে আজকে হিসু করেছে, জানো? ও খুব লক্ষ্মী মেয়ে হয়ে গেছে। তাকাও আমাকে, তাকাও, সবাইকে দেখিয়ে দাও যে লক্ষ্মী মেয়ে হয়ে গেছে। বলো হ্যাঁ, বলো। দেখেছো কিছু বলে না। হুম, বলো জনি জনি, বলো জনি জনি, বলো জনি জনি ইয়েস। ক্যামেরায় আর বলবে না, দুষ্টু মেয়ে। প্যান খোলে না আমার, প্যান খোলে না।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো বলো, হ্যালো করো, দিদুনকে ফোন করো, দিদুনকে ফোন করো, দিদি ভাইকে ফোন করো, দিদি ভাইকে, ডুকুকে করো তো, ডুকুকে না অংশুকে করে ফেলো। হচ্ছে না ফোন, হচ্ছে না, হ্যালো হচ্ছে না? ওরে বাবা রে, সোনাটার ফোনে হ্যালো হচ্ছে না গো। দেখো ফোন ঢোকানোর নতুন জায়গা। হায় রে, পকেট ভাবছে, ওটা পকেট নয়, ওখানে রাখা যাবে না ফোন, বার করো। পকেটে ফোন রাখতে হয়, পকেট, পকেট বলো, পকেট, পকেট বলো, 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 হ্যালো বলো, বলো হ্যালো, হ্যালো বলো, দিদি, দিদি তাড়াতাড়ি আসো, আমি ঘুম থেকে উঠে গেছি, তাড়াতাড়ি আসো, বলো, বলবো না।
এখন আটটা বাজে, তো এই গরমের মধ্যে এখন আমাকে রান্না করতে হবে ডিমের ঝোল। এই চিনি সরো, বসো এখানে বসো।
ওই এটা ভিডিও হচ্ছে না? ওই ভিডিও কেমন হচ্ছে?
হ্যাঁ গো, ভিডিও হচ্ছে, ভিডিও আমি করছি তাই।
হ্যাঁ।
তো সব কিছু কাটাকাটি আমার হয়ে গেছে। এখন ডিমটা সেদ্ধতে বসিয়েছি, আর আলুটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর মিক্সি করাও হয়ে গেছে, আর ওদিকে জল ভরছি। এবার আমার কাজ হচ্ছে ভাতের চালটা আর কি ধোয়া, এটাই এখন আমার কাজ, আর জলটা বন্ধ করা। তো চলো আগে আমি জলটা বন্ধ করে ফেলবো, নাহলে এতক্ষণে জল হয়তো ঘুরে গেছে। এই দেখো জলটা বন্ধ করে দিই, বন্ধ। মেয়ে একদম বায়না করে ওর দাদুকে নিয়ে গেল আবার এই দোকানে, মনে হয় একটা চিপস এনে দিয়েছে জানো তো, আবারও সেই দোকানে নিয়ে গেল। উফ, যা পচা গরম পড়েছে, কি বলবো, একটু ভালো লাগছে না, মনে হচ্ছে শুধু ফ্যানের তলায় দাঁড়ায়। আর সব সময় তো এসি চালানো যাবে না, কারেন্টের যা অবস্থা হচ্ছে, একবার যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এই হচ্ছে কারেন্টের অবস্থা। তো ওইগুলো হয়ে গেলে পরে আমি রান্না করা শুরু করে দেবো, ততক্ষণে তোমরা দেখতে থাকো।
এই যে এখন আমি আমার মেয়ের দুধের বোতল পরিষ্কার করব। তো পরিষ্কার করব হচ্ছে বেবি হাগের এই ক্লিনজারটা দিয়ে, ঠিক আছে? এই দেখো, এটা জেন্টেল এফেক্টিভ মাল্টিপারপাস ক্লিনজার, মানে তোমার বোতল থেকে শুরু করে খেলনা, ফল মূল এগুলো তুমি পরিষ্কার করতে পারো, মানে ধুয়ে তুলে নিলে আর কি। ভীষণই ভালো, মানে চিনির বয়স যতদিন ততদিন এটা আমরা ব্যবহার করছি, জানো তো। মানে আমরা এই বড় বড় মানে জারটাই আর কি কিনি, মানে ছোটোটা কিনি না, ছোটোটাতে লস হয়। আর এইগুলো, এই প্রোডাক্টগুলো আর কি সব আমরা কিনি হচ্ছে তোমার ফার্স্ট ক্রাই থেকে। একদম সামান্য লাগে, এই দেখো একটুখানি ফার্স্ট ক্রাই থেকে কিনি। মানে আগে একদম প্রথমে চিনি যখন জন্মেছিল বা কি বলবো জন্মানোর আগেই, চিনির যখন জন্ম হয়নি তখন আমি যখন ও বাড়িতে যেতাম আর কি, তখন ওই বেবি হাগের ইয়েটার দোকানের পাশ থেকে আর কি যেতাম। তো আমি অনেকবার ঢুকতে চাইতাম, কিন্তু ওর বাবা আমাকে কোনোদিনই নিয়ে যায়নি, কখনো নিয়ে যায়নি, জানো না তো। আমার খুব আশা ছিল যে আগে থেকে জিনিসপত্র দেখবো, তা যাই হোক ও নিয়ে যায়নি। কিন্তু চিনি যখনই জন্মে জন্ম নিল, মানে তার পরের দিন থেকেই ওইখানে যাওয়া শুরু হয়ে গেছে সবার বাড়ির সকলের আর কি। চিনির সমস্ত কিছু ওই দোকানের, বুঝলে তো, দোলনা থেকে শুরু করে সমস্ত কিছু। তারপরে যখন ওখান থেকেই বেশিরভাগটা আগে প্রথমে পারচেস করতাম, তারপরে যখন দেখছি যে না হচ্ছে দোকানের থেকে না অনলাইনে না দামটা কম হয়, এবার স্বাভাবিক এটা, কারণ দোকানে দেখো মানে কতগুলো লোক রাখছে না, লাইট আছে, এসি আছে, ভাড়া আছে দোকান, এগুলো তো আছে, এগুলো তো কোম্পানি তুলবেই। যেই কারণে হচ্ছে তোমার অনলাইন নিলে পরে এই সুবিধাটা আছে যে কম আর কি টাকাটা লাগে, অনেকটাই কম লাগে। তারপরে মেম্বারশিপ নিয়ে নিলে পরে না তিন মাসের আরও কম। তো ওই কয়েক মাসই আমরা মানে খুব বেশি হলে দু মাস টু মাস হবে হয়তো ওখান থেকে পারচেস করেছি, মানে গিয়ে গিয়ে কিনেছি। তারপর থেকেই আমরা অনলাইনেই নিতাম, মানে এবার খুব দরকার হলে অনলাইনে আসতে লেট হচ্ছে, তো তখন হয়তো গিয়ে কিনে নিয়ে এসেছি এরকম। তারপর দীঘা যাওয়ার সময় একবার দীঘা গেছিলাম, তখন ওই যে মধুচুষনি বলে সে ওটা আমি ব্যাগে ভরতে ভুলে গেছি, তো কী করবো তখন আবার ওরকম দোকানে দোকান থেকে ট্রেন ধরার আগে নিয়ে গেছি, এরকম মানে টুকটাক টুকটাক এই দোকান থেকে নেওয়া হয়, খুব কমই নেওয়া হয় দোকান থেকে। এখন যা অর্ডার করি ওই ফার্স্ট ক্রাই আছে, নাও ওখান থেকে করে দাও, জামা থেকে শুরু করে সমস্ত কিছু। ওই যে কিনে নিয়ে চললো, কি হয়েছে, লাইট জ্বলছে তাই? আচ্ছা, আর গন্ধটা খুব সুন্দর।
তো বোতলগুলো আমার সব পরিষ্কার করা হয়ে গেছে। তোমরাও যদি তো তোমরা পারচেস করতে পারো ফার্স্ট ক্রাই থেকে, ভীষণই ভালো মানে ওখানকার প্রোডাক্ট। তোমার যে বেবি হাগই পাওয়া যায় তা না, অনেক রকম কোম্পানি ওখানে আছে। তো তোমরা দেখতে পারো বাচ্চাদের জন্য। আর ওটা মনে হয় তেরো না চোদ্দো বছর অবধি বাচ্চাদের জন্য পাওয়া যায় জিনিস। তো তোমরা গিয়ে একবার ঘুরে আসতে পারো, ঠিক আছে? এই যে এরকম বদমাইশ বাচ্চা কটা দেখেছো তোমরা? দেখো কড়াইয়ের মধ্যে বিস্কুট নিয়ে এসে খেলছে না খেয়ে। কি করছিস তুই এগুলো? হ্যাঁ কি
কি শুরু করেছিস? দেখো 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 কি শুরু করছে, দেখো তাহলে, দেখো খাটের ওপর নিয়ে চলে এসছে গো কড়াই। আরে লেগে যাবে। এই দেখো এখন বাজে রাত্রি এগারোটা, আমার মেয়ের কাণ্ড দেখো, মাথায় পড়েছে প্যাম্পু, তাই তো? মাথায় প্যাম্পু পড়েছে, দেখো ওকে দেখো, ন্যান্টো মাথায় প্যাম্পু পড়েছে, কি অবস্থা। এই যে নতুন রকমের এবিসিডি পড়ছে আমার মেয়ে, গুনছে আর কি, ওয়ান টু পড়ছে, সব গোনাগুনি করছে, তাই তো? এই এই যে আমার রাজকন্যা আমার কোলে চলে এসছে। তো মেয়ের কাণ্ডটা তো তোমরা দেখতেই পেলে, মাথায় প্যাম্পু দিয়ে কি আরম্ভ করেছে। তো আজকের ভিডিও হচ্ছে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর যারা নতুন আছে তারা অবশ্যই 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 করে সাবস্ক্রাইব করে দিও, অনেক শেয়ার অনেক শেয়ার করে দিও, ঠিক আছে? সবাই ভালো থেকো, গুড নাইট।